আসসালামু আলাইকুম। বর্তমানে যারা দশম শ্রেণীতে পড়তেছ তোমাদের নির্বাচনী অর্থাৎ টেস্ট পরীক্ষার যে সময়সূচি বা রুটিন সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছ, যদিও এটি হচ্ছে যশোর বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। তো এই নিয়মে হচ্ছে তোমাদের যে নির্বাচনী বা টেস্ট পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে। তো আমরা একটু রুটিনটা দেখি আসলে কীভাবে হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের পরীক্ষা শুরু হবে দশটায় থেকে এবং পরীক্ষার তারিখ কিন্তু বিশ দশ দু হাজার চব্বিশ, ঠিক আছে, অর্থাৎ অক্টোবরের কিন্তু বিশ তারিখ, অক্টোবর মাসের। এবং হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা রয়েছে এখানে প্রথম, এবং একুশ তারিখে রয়েছে তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্র, ঠিক আছে, এবং বাইশ তারিখে রয়েছে, অর্থাৎ কোনো পরীক্ষার মধ্যে কিন্তু গ্যাপ নেই, ঠিক আছে, প্রত্যেক দিনই পরীক্ষা রয়েছে। যেমন বাইশ তারিখে যেমন বাংলা দ্বিতীয় পত্র, তেইশ তারিখে হচ্ছে ইংরেজি প্রথম পত্র, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, তোমাদের একটু আমি একটু দেখাই। তো তোমরা অনেকেই জানো ইতিমধ্যে যে এসএসসি চব্বিশের মতো দু হাজার পঁচিশেও আমরা হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি মাত্র হচ্ছে দুশো টাকার বিনিময়ে, যে বিনিময়ে পিডিএফ ফাইল যেহেতু দিচ্ছি এই জন্য। তো সাজেশনটি যাদের লাগবে নিচে যে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে। তো যাদের লাগবে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করতে পারো। তো যা হোক, তারপর রুটিনটা দেখো যে চব্বিশ তারিখ যেমন রয়েছে অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র, ঠিক আছে, সাতাশ তারিখে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ঠিক আছে, বিজ্ঞান যাদের রয়েছে আর কি, এবং আঠাশ তারিখে রয়েছে তোমাদের হচ্ছে ইসলাম নৈতিক শিক্ষা এবং যারা হিন্দু ধর্ম রয়েছে তাদের পরীক্ষাটি রয়েছে, এবং তোমাদের উনত্রিশ তারিখে রয়েছে রসায়ন, ফিনান্স, ব্যাংকিং, ঠিক আছে, বাংলাদেশ ইতিহাস, বিশ্ব সভ্যতা, মানে এখানে বিভাগ আলাদা আলাদাভাবে। আর তিরিশ তারিখে রয়েছে জীববিজ্ঞান, এবং তিন তারিখ অর্থাৎ নভেম্বরের হচ্ছে তিন তারিখে রয়েছে পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ভূগোল, পরিবেশ। অর্থাৎ তার মানে অক্টোবর থেকে শুরু হয়ে নভেম্বরে শেষ হবে আর কি তোমাদের এই টেস্ট পরীক্ষাগুলো। তো এই ছিল তোমাদের হচ্ছে রুটিন, এটি যদিও আসলে যশোর বোর্ড থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।